হ্যালো বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এটা আমাদের নতুন চ্যানেল এবং এখানে আমরা আপনাদের পছন্দের ওয়েব সিরিজ এক্সপ্লেন করব। আশা করি আমার কণ্ঠে ওয়েব সিরিজগুলোর এক্সপ্লেনেশন আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের ওয়েব সিরিজটি হলো ডার্ক, যেটার এপিসোড ওয়ান এবং এপিসোড টু আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে এক্সপ্লেন করে শোনাবো। Dark season one episode one. Winden শহরে ছোট্ট একটা বাংকার দেখানো হয়, যেখানে অনেকগুলো ছবি ছিল। সেখানে টোটাল চার পরিবারের চারজনের তিন কাহিনীর কথা বলা হয়েছে, মানে হলো পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার। এরপর সিন শিফট হয় একটা ঘরে এবং সময় দেখানো হয় একুশ জুন দুই হাজার উনিশ সাল। তো এই সময়গুলো কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এখানে আমরা মাইকেল খান বার্ডকে দেখতে পাই, যে একটা চিঠি লিখছিল। এটা বেসিক্যালি ওনার সুইসাইড নোট ছিল, যেখানে লাস্ট শব্দ লেখা ছিল, এই চিঠি চার নভেম্বর দুই হাজার উনিশ রাত দশটা বাজে তেরো মিনিটেই খুলবে এবং এর আগে খুলবে না। এরপর সে নিজের গলায় নিজে দড়ি দিয়ে আত্মহত্যা করে। এরপর আমরা এই মুভির লিড ক্যারেক্টার জোনাস খান ওয়ার্ল্ডকে দেখতে পাই, যে মাইকেলের ছেলে ছিল, আর সে রাতে ভয়ানক কিছু স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে যায়। তারপর সে ফ্রিজ থেকে দুধ নেয়। ওর একটা অভ্যাস হচ্ছে ফ্রিজ থেকে দুধ নেওয়ার সময় সব সময় নাকে শুকে নেয়। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা মনে রাখবেন। এরপর সে তার মাকে ডাক দেয়, কিন্তু তার মা তার এক্স বয়ফ্রেন্ড উল্লিকের সাথে ছিল। উল্লিক নেলসন, যে অলরেডি ম্যারিড, কিন্তু তার এখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চলছে মাইকেলের স্ত্রীর সঙ্গে। মাইকেলের মৃত্যুর পাঁচ মাস অলরেডি হয়ে গেছে, আর হিনার তার এক্স বয়ফ্রেন্ডকে খুব মনে পড়তো, এজন্য এখানে এই ইন্টিমেন্সি চলে। এরপর উল্লিক জানালা দিয়ে বাইরে বের হয়ে পালিয়ে যায়। অন্যদিকে জোনাসও স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। তখন রাস্তায় একটি খাম্বায় একটা নোটিশ দেখতে পায়, যেখানে লেখা ছিল শহরের এরিক অ্যাভেন্ডার নামের একটা ছেলে নিখোঁজ। এর সাথে সাথে আমাদের উইন্ডেডের গুহা দেখানো হয়। এটা সেই গুহা যার দ্বারা ফিউচারের সব ইনসিডেন্টস দেখানো হবে পরের সিরিজগুলোতে। তো গুহার নামটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। জোনাস তার থেরাপিস্ট পিটারের সাথে দেখা করে, যেখানে পিটার বলে, তুমি দুই মাসে নিজেকে অনেক ইমপ্রুভ করেছো। কিন্তু জোনাস বলে, বাজে স্বপ্ন, পুরনো স্মৃতি আজও আমার পিছু ছাড়েনি। এমন মনে হয় যেন কিছু একটা আছে যেটা আমাকে পিছু করছে। আর আপনি বলছেন দুই মাসে আমার অনেক ইমপ্রুভ হয়েছে, আমার তো এমন কিছু মনে হয় না। তো সিন শিফট হয় ইরেস খান ওয়ার্ল্ডে, যেখানে দেখানো হয় জোনাসের দাদিকে, মানে মাইকেলের মাকে, যার কাছে পাঁচ মাস ধরে সেই চিঠি পড়েছিল। সেটাই লেখা ছিল, এই চিঠি চার নভেম্বর রাত দশটা বেজে তেরো মিনিটেই খুলবে, এর আগে খুলবে না। তো সকাল থেকে সে কখন রাত হবে সেই অপেক্ষাতেই থাকে। তো এটা ছিল খান ওয়ার্ল্ড ফ্যামিলি। এরপর সিন শিফট হয় নিলসন ফ্যামিলিতে, যেখানে আমরা উর্লিকের ওয়াইফ ক্যাটরিনাকে দেখতে পাই। তাদের মোট তিনটা বাচ্চা, ম্যাগনেস, মার্থা আর মিকেল। স্কুলে যাওয়ার জন্য ম্যাগনেস তার হুডি খুঁজছিল, কিন্তু খুঁজে পাচ্ছিল না। অন্যদিকে মার্থা নাস্তা করতে চাচ্ছিল না, আর মিকেল তার ফেভারিট ম্যাজিশিয়ানের ড্রেস পরে স্কুলে যেতে চাচ্ছিল, কিন্তু ক্যাটরিনা ওকে বারবার ড্রেস চেঞ্জ করতে বলে। তো আমরা জানি একজন বাবা তার ছেলেকে খুব ভালো করে চিনে। তো উর্লিক তার ছেলেকে বলে, ঠিক আছে, তুমি একটা ম্যাজিক দেখিয়ে দাও, তারপর তোমার ড্রেস চেঞ্জ করে স্কুলে যেতে হবে। তো এখানে আমাদের ছোট্ট ম্যাজিশিয়ান মিকেল দুটি ছোট ছোট কাপের মধ্যে একটা খেলনা নিয়ে সেটাকে গায়েব করে দেয়। তো উর্লিক তাকে বলে, তুমি এটা কিভাবে করলে? তো মিকেল বলে, এটা জিজ্ঞেস করো না যে কিভাবে করেছি, এটা বলো যে কখন করলাম, কারণ ম্যাজিকের সবসময় হাতের সাফাই কাজ আসে। এরপর আমরা স্কুলের সিন দেখতে পাই, যেখানে জোনাস তার স্পেশাল ফ্রেন্ড বার্তোসের সাথে দেখা করে। বার্তোস তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এরিকের খোঁজ পেয়েছো? দুই দিন ধরে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি কি জানো স্কুলের মধ্যে ট্রেড বিল্ডিং এর কাজ করতো? তো এইসব গল্প করতে করতে তারা স্কুলে চলে যায়। এরপর সিন শিফট হয় পুলিশ স্টেশনে, যেখানে এরিকের মা বাবা এসে পুলিশের ওপর চিৎকার করতে থাকে। তারা বলে, এতদিন হয়ে গেল আপনারা পুলিশ হয়ে কি দায়িত্ব পালন করছেন? তারা এত বেশি রেগেছিল যে তারা পুলিশ অফিসার শার্লেটের মুখে থু দিয়ে দেয়। এরপর উর্লিক এরিকের বাবা মাকে শান্ত করায় এবং বলে, দেখেন পুলিশ ডিপার্টমেন্ট তাদের দায়িত্বের সাথেই কাজ করে যাচ্ছে। পুলিশরা শহরের প্রতিটি কোনায় এরিককে খুঁজে চলেছে। পেপারে এরিকের নাম দিয়েছে, হারিয়ে যাওয়ার নোটিশও সব জায়গায় ছেপে দিয়েছে। আমরা পুরোপুরি চেষ্টা করছি, আপনি আমাদের উপর ভরসা রাখেন। এরপর এরিকের বাবা উর্লিককে বলে, উর্লিক, এখানে যদি তোমার ছেলে হারিয়ে যেত তুমি কি শান্ত হয়ে বসে থাকতে পারতে? আসলে কোনো বাবা মায়ের পক্ষেই কিন্তু এটা সম্ভব না, তাদের সন্তান তাদের সবচেয়ে প্রিয়জন হয়। এরপর আমাদের উইন্ডেন কেভস দেখানো হয়। এটা সেই গুহা যেটা আমাদের শুরুতে দেখানো হয়েছিল। এই গুহার ভেতর থেকে একটা হুডি পরা লোক বের হয়ে যায়, যার হাতে সুটকেস ছিল। আর ইনি কে আমরা একটু পরেই জানতে পারবো। এরপর আমরা স্কুলে ম্যাগনেসকে দেখতে পাই, যে জয়েন্ট টানছিল। সেখানে স্কুলের আরেক মেয়ে ফ্রান্সিসকা চলে আসে। এসে বলে, এই যে তুমি যেটা টানছো এটা একেবারেই চিপ কোয়ালিটির। বেসিক্যালি এই ফ্রান্সিসকা ওই থেরাপিস্ট পিটার আর পুলিশ ডিপার্টমেন্টের শার্লিকের মেয়ে। তিন এবার একটা হলে শিফট হয়, যেখানে জোনাস তার গার্লফ্রেন্ড মার্থাকে দেখতে পায়, কিন্তু দুই মাস থেকে মার্থা স্কুলে আসে না। এখানে আবার মার্থা বার্থোসের সাথে ফ্রেন্ডশিপ করে নেয়, যেটা দেখে জোনাসের আবার জেলাসি ফিলও হচ্ছিল, কিন্তু ওর কিন্তু কিছু করার ছিল না। এমন আমাদের সাথেও হয় অনেক সময়, তাই না? এরপর আমরা মার্থার মাকে দেখতে পাই, যার নাম ছিল ক্যাটরিনা, যে স্কুলের প্রিন্সিপাল ছিল। তো সে বলছিল এই স্কুলের ছাত্র এরিক যে দুই দিন ধরে গায়েব, তো কেউ যদি তার ব্যাপারে কিছু জানে তাহলে যেন আমাকে অবশ্যই ইনফর্ম করে। এরপর সিন শিফট হয় পুলিশ স্টেশনে, যেখানে উল্লিক আর শার্লেট বসে কথা বলছিল। যেখানে উল্লিক বলে, শার্লেট, তোমার কি মনে হয় না এই সব জিনিস দুইবার করে হচ্ছে? কারণ আজ থেকে তেত্রিশ বছর আগে আমার ভাই ম্যাটসও এভাবে গায়েব হয়েছিল, আর এখনো পর্যন্ত যাকে খুঁজে পাওয়া যায়নি, যেটা আবার মনে হয় শুরু হয়েছে। এটা শুনে শার্লেট বলে, আমরা এইসব বিষয় সম্পর্কে জেনে নিব। এরপর আমাদের উইন্ডেন হোটেল দেখানো হয়। এই হোটেলে রেজিনা নামের একজন রিসিপশনিস্টকে দেখানো হয়, যার হোটেলে একজনও কাস্টমার ছিল না। এরপর রেজিনার কাছে ব্যাংক থেকে কল আসে আর কিছু টাকা পয়সা শোধ করার ব্যাপারে কথা বলে। তখন রেজিনা রাগ করে বলে, এমনিতেই এই শহরে কয়দিন ধরে এইসব অদ্ভুত কাহিনীর জন্য আমার হোটেলে কাস্টমার আসছে না, আর তোমরা আমার খরচ বাঁচানোর জন্য টাকা চাচ্ছ।
আমাকে তোমার সুপারভাইজারের সাথে কথা বলাও, আর রাগ করে ও ফোন কেটে দেয়। এরপর সিন ক্লাসরুমে শিফট হয়, যেখানে ফ্রান্সেসের time travel, black hole, time আর স্পেসের মধ্যে চলমান সব স্পেসিফিক জিনিসকে টিচার বলার পর বাচ্চাদের সামনে এক্সপ্লেন করছিল। কিন্তু পেছনে বসা জোনাস আর বার্তোস এরিকের ড্রাগসের ইন্টারেস্ট ছিল, কারণ এখন যখন সাপ্লায়ার বেঁচে নেই তো সাপ্লাই করার মতো কাউকে তো প্রয়োজন আছে, তাই না? তো বার্তোস বলে, যেখানে এরিক ড্রাগস রাখতো সেই জায়গাটা আমি চিনি, আজ সন্ধ্যায় গিয়ে আমরা সেগুলো চুরি করে নিব। এবার সিন উল্লিকের বাবা মায়ের ঘরে শিফট হয়, যেখানে আমরা জনা নেলসনকে দেখতে পাই, যে বলছিল আজ থেকে তেত্রিশ বছর আগে তোমার ভাই ম্যাটসও কি এভাবে গায়েব হয়ে গিয়েছিল? তোমার কি এই শহরে ঘটে যাওয়া এই ইনসিডেন্টস গুলো পুরনো লাগছে না? তো উল্লিক বলে, মা আপনি একদম দুশ্চিন্তা করবেন না, এমনিতেও আপনার ভুলে যাওয়ার অসুখ আছে, তো আপনি ওই ব্যাপারে একেবারেই কিছু ভাববেন না। এরপর আমাদের একটা ওল্ড এজ হোম মানে বৃদ্ধাশ্রমে এক বৃদ্ধ যার নাম অ্যালগার ড্রপলারকে দেখানো হয়। ইনি কিন্তু কাহিনীর গুরুত্বপূর্ণ একটা অংশ, যেটা আপনারা পরবর্তীতে দেখতে পাবেন। তিন এরপর একটা ব্লু রুমে শিফট হয়, যেখানে আমরা এরিক অভেন্ডার্সকে দেখতে পাই, যার সামনে একটা টিভি চলছিল আর পুরানো দিনের এইটিনস এর গান চলছিল। এখানে বাচ্চাদের স্কুল ছুটি হয়েছিল, তো জোনাস বার্তোসের সাথে এরিকের ড্রাগস চুরি করতে যাচ্ছিল আর তাদের মধ্যে টিম আপ হয়ে যায়, আর এরা আজ রাতে সেখানে যাওয়ার প্ল্যান করে ফেলে। এরপর আমরা হেনাকে দেখতে পাই যে উইন্ডেন শহরে পাওয়ার প্ল্যান্টের ওখানে দাঁড়িয়েছিল। তো তখন ওর কাছে উল্লিকের কল আসে আর ও বলে, আজ সন্ধ্যায় স্কুলে একটা মিটিং হবে, তুমি কি ওখানে আসবে? তো হেনা বলে, তোমার বউ এমনিই আমাকে ঘুরে ঘুরে কেমন করে জানি দেখে, তো আমার না যাওয়াটাই শ্রেয় হবে। এরপর আমরা তার ওয়াইফ ক্যাটরিনাকে দেখতে পাই। তো ও উল্লিকের কাপড় নাড়াচাড়া করতে গিয়ে কাপড়ের ভেতর একটা চুল দেখতে পায় আর সাথে একটা পারফিউমেরও ঘ্রাণ পায়। ক্যাটরিনা তখনই বুঝে যায় যে উল্লিকের কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে। এরপর আমরা পাওয়ার প্ল্যান্টের মালিক আলেকজান্ডারকে দেখতে পাই, যেখানে হেনা তার ফিজিওথেরাপি করে দিচ্ছিল। আর হেনা বলে, আপনার পিঠে যে ঘা হয়েছে তার জন্য আপনি রুটিন মাফিক ওষুধ নেন আর সাথে থেরাপিও নেন, কারণ বৃষ্টির সময় আসলে বৃষ্টি পড়লে আপনার এই ঘা আপনাকে আরো বেশি ব্যথা দিবে। এরপর হেনা বলে, আজকে সেশন শেষ, তো আমি আজকের মতো আসি। আলেকজান্ডার বলে, তুমি কি ঠিক আছো? মানে তোমার সাথে তোমার হাজবেন্ড নাই, ঘরের বাকি লোকজন কেমন আছে এই জন্য জিজ্ঞেস করছি। এই কথাটা হানাকে ট্রিগার করে দেয়, আর কেন ট্রিগার করে সেটা আমি আরো পরে জানাচ্ছি। তো এরপর রাত গভীর হয় আর ঘড়িতে রাত দশটা বেজে বারো মিনিট হয়ে গিয়েছিল। কি মনে পড়ছে কিছু? ইনাস ওই বক্স নিয়ে নিজের ঘরে বসে পড়ে। এরপর সিন শিফট হয় স্কুলে, যেখানে সব অভিভাবক উপস্থিত ছিল। অন্যদিকে বাচ্চাগুলো পৌঁছে যায় জঙ্গলে উইন্ডেন গুহায় যাওয়ার জন্য। এখানে একটা ব্রিজের নিচে জোনাস আর তার গার্লফ্রেন্ড মাথাসের সাথে কথাবার্তা হচ্ছিল। সে বলে, তুমি বার্তোসের সাথে কোম্পানি সেট আপ করে নিয়েছো তাই না? মানে আমি তোমার লাইফ আর এক্সিস্ট করি না। এখানে মার্থা বলে, I am having like deja vu. এটার মানে হলো ওর সাথে যা ঘটছে সেটা ও এর আগে করে ফেলেছে, মানে যা হচ্ছে সেগুলো রিক্রিয়েট টাইপ। তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ডায়লগ, যেটা আরো পরে আপনারা জানতে পারবেন। এরপর ম্যাগনেস মিকাইল এর সাথে পৌঁছে যায়। বার্তোস আর মার্থা বলে যে মিকাইল তো অনেক ছোট বাচ্চা, ওকে এখানে নিয়ে আসার কি দরকার ছিল? তো মিকাইল বলে, বাচ্চা সামলানোর মহিলাটা আজকে কাজে আসেনি, উনি কিছু কাজে আটকা পড়ে গিয়েছিল। আর যাই হোক, আমি আর বাচ্চা নেই, আমি সব বুঝি, তোমরা কি করতে যাচ্ছ সেটাও বুঝি। তো সবাই এরপর ড্রাগস খুঁজতে থাকে। তো এখন সিন শিফট হয় স্কুলের হলে, যেখানে সব অভিভাবক বসেছিল। ক্যাটরিনা যে স্কুলের প্রিন্সিপাল, সে বলে, যদিও আমি কথাগুলো বাচ্চাদের মধ্যে বলে দিয়েছিলাম, কিন্তু অভিভাবকদেরও এই বিষয়ে জানা জরুরি যে শহর থেকে এরিক নামের এক বাচ্চা যে স্কুলে পড়তো সে গায়েব হয়ে গেছে। তো ওর সম্পর্কে যদি কারো কাছে কোনো ইনফরমেশন থাকে, কেউ যদি কোনো কিছু জেনে থাকে, অথবা কারো কাছে যদি কোনো উড়ো চিঠি আসে, তাহলে অবশ্যই আমাকে অথবা পুলিশ স্টেশনে জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ আমাদের ওকে খুঁজে পাওয়া অনেক জরুরি। এরপর এখানে রেজিনা উঠে দাঁড়িয়ে চিল্লাতে থাকে আর বলে, নিজের ঘর সামলাতে পারে না, আবার অন্যকে জ্ঞান দিতে চলে এসেছে। তো রেজিনার আসল বক্তব্য ছিল ক্যাটরিনার বর অন্য কোথাও পরকীয়া করছে, তো আগে সেটা নিয়ে যেন মাথা ঘামায়, আগে যেন নিজের বর সম্পর্কে ইনফরমেশন নিয়ে নেয়, তারপর মানুষকে কি করতে হবে সেটা যেন শেখায়। এরপর এখানে ওল্ড এজ হোম থেকে পালিয়ে এলগা ডপলার চলে আসে আর বারবার বলতে থাকে it's gonna happen again, যার মানে হলো এটা আবার হতে চলেছে। তো কি হতে চলেছে সেটা একটু পরেই বলছি। এর মধ্যে পেছন থেকে সবাইকে লুকিয়ে হেনা বাইরে চলে আসে। ওকে বাইরে যেতে দেখে উর্লিকও তার কাছে পৌঁছে যায়, পুরানো প্রেমিক বলে কথা তাই না? আর ওখানে কিন্তু তারা কিস করতে থাকে। তো এরপর সেই লেটার পড়ে ইনাস অনেক কান্না করতে থাকে, উনার পুরনো কিছু ভুলের জন্য ওনার অনেক গিল্ট ফিল হয়। অন্যদিকে জঙ্গলের সেই গুহার ভেতর সোফার নিচ থেকে বাচ্চারা ড্রাগস বের করার জন্য এসেছিল, কিন্তু ড্রাগস ওখানে ছিল না, কারণ ফ্রান্সেসকা সেগুলো ওদের আসার আগেই চুরি করে নিয়েছিল। তো ফ্রান্সেসকা বলে, বার্তোস, এই ড্রাগসগুলো আসলে চারশো ডলারের, কিন্তু তুমি যদি চাও তো আমি ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে দুইশো ডলারে দিতে পারি। তো বার্তোসের অনেক রাগ হয়, কারণ এই জিনিসগুলো ওর ছিল, কিন্তু ফ্রান্সেসকা ওদের কথা শুনে নিয়ে আগে এসে এগুলো চুরি করে নিয়েছে এবং ওরই কাছে টাকা চাচ্ছে। তো বার্তোস অনেক জোরে ওকে ধাক্কা দেয়। এরপর জঙ্গলের ওই গুহার ভেতর থেকে অনেক জোরে আওয়াজ আসে। ইনফ্যাক্ট ওদের টর্চও জ্বলা নেভা করছিল। শহরের ভেতরে লাইটও ব্লিঙ্ক করতে থাকে। ওরা তাড়াতাড়ি এখান থেকে পালাতে থাকে, কিন্তু তখন ছোট মিকাইল পেছন থেকে ওদের থেকে আলাদা হয়ে যায়। যখন ওরা জঙ্গল থেকে বের হয়ে আসে তখন জোনাস বলে, মিকাইল কোথায়? ও তোমাদের সাথে ছিল না? আমি তো ভেবেছি ও তোমাদের সাথে আছে। তখন সবার ফোন বাজতে শুরু করে, মানে হলো মিকাইল গুম হয়ে গেছে, এটা পুরো শহরে ছড়িয়ে পড়েছে। এই রাতেই পুরো ইনভেস্টিগেট টিম পৌঁছে যায় মিকাইলকে খুঁজতে। এরপর আমরা পিটার ডপলারকে দেখি, যে তার বউ শার্লেট ডপলারকে কিছু বলতে চাচ্ছিল, কিন্তু কিছু না বলে থেমে যায়। তো ও কেন বলতে গিয়ে থেমে যায় সেটাও একটা আলাদা মিস্ট্রি, যেটা তোমরা সামনে জানতে পারবে। তো এরপর উল্লিকও পৌঁছে যায় জঙ্গলের ভেতরে ওর মেয়েকে খুঁজতে। তো তখন ওর ওখানে শার্লেটের সাথে দেখা হয়। তো শার্লেট বলে, আমরা এই জঙ্গলে একটা ডেড বডি খুঁজে পেয়েছি। এটা শুনে উল্লিকের তো মাথা খারাপ হয়ে যায়, পায়ের নিচ থেকে মাটি সরে যায়। কোনোভাবে লাশটা ওর ছেলের নয় তো? কিন্তু যখন ও লাশের জামা কাপড় আর চেহারা দেখে তখন দেখে সেগুলো একেবারেই আলাদা। লাশের কান আর চোখ এত বাজেভাবে ঝলসানো ছিল যে লাশের চেহারা একেবারেই নষ্ট হয়ে গিয়েছিল। তো উল্লিক শান্ত হয় আর বলে, যাক অন্তত এটা আমার ছেলে না। কিন্তু লাশটা আসলে কার? এপিসোডের শেষে আমরা আসল এরিককে দেখতে পাই যে একটা ঘরে ছিল। একটা অজানা ব্যক্তি এসে ওর ওপর টাইম মেশিন স্টার্ট করে দেয় আর এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। তো এই এপিসোডটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। তো আমরা এখন এক্সপ্লেন করব ডার্ক সিজন ওয়ান এপিসোড টু। আগের এপিসোডটি যারা এখনো দেখেনি তারা কিন্তু অবশ্যই দেখে আসবেন, কারণ আগের এপিসোড না দেখলে এই এপিসোডটি বুঝতে আপনাদের সমস্যা হবে। তো এপিসোডের শুরুতে দেখা যায় উইন্ডেনের ঘন অন্ধকার গুহা থেকে এক অজানা মানুষ ধীরে ধীরে বের হয়ে আসে। তার গায়ে আছে গাঢ় রঙের লম্বা জ্যাকেট আর কাঁধে ব্যাকপ্যাক। হঠাৎ তার চোখ পড়ে মাটিতে, সেখানে একটা ছোট পাখি মরে পড়ে আছে। এরপর সিন শিফট হয়ে আমরা দেখি জোনাসকে। সে একটি ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে। জোনাস ধীরে ধীরে লক্ষ্য করে তার কান থেকে কালো রক্ত বের হচ্ছে। সে হাত দিয়ে ছুঁয়ে দেখে এবং ভয় পায়। এরপর জোনাস এই কালো রক্ত ভালোভাবে দেখার জন্য আয়নার সামনে যায় এবং হঠাৎ করে আয়নায় এসে দেখতে পায় তার মরা বাবা মাইকেলকে। বেসিক্যালি এটিও জোনাসের একটি স্বপ্ন ছিল। এরপর সে রিয়েলিটিতে ফিরে আসে এবং এ সময় দেখা যায় তার কান থেকে আর কোনো কালো রক্ত বের হচ্ছে না। এবার সিন হসপিটালে শিফট হয়, যেখানে দেখা যায় শার্লেট একটি সার্জনের সাথে ওই জঙ্গলে পাওয়া লাশ নিয়ে কথা বলছে। সার্জন ধীরে ধীরে বলে, মিসেস ডপলার, এই মৃতদেহের চোখ এবং কান পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। মনে হচ্ছে কোনো অত্যন্ত গরম শক্তির কারণে এই দুটি অঙ্গ গলে গেছে। অন্য কোনো আঘাতের চিহ্ন নেই, তবে এটি স্বাভাবিক মৃত্যু নয়। বডি পুরোপুরি অদ্ভুত পরিস্থিতিতে আছে। এরপর আমরা উলরিককে দেখতে পাই যে তার ছেলে মাইকেলের খোঁজ করতে ওই গুহা মানে উইন্ডেন কেভ এ চলে যায়। উলরিক অনেক গভীর পর্যন্ত গুহার ভেতর প্রবেশ করে। আশেপাশে অন্ধকার, শুধু তার টর্চের আলোই তাকে পথ দেখাচ্ছে। হঠাৎ সে লক্ষ্য করে একটা দরজা, যেটা পুরোপুরি বন্ধ। সে ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গিয়ে তার শরীরে সমস্ত শক্তি দিয়ে দরজাটি ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে তার শরীর কাঁপতে শুরু করে, কারণ সে বুঝতে পারে এটি কোনো সাধারণ দরজা নয়, তার পক্ষে দরজাটি ভাঙা অসম্ভব। এরপর নেক্সট মর্নিং ফ্রান্সিসকা তার স্কুলের দিকে যাচ্ছিল। এমন সময় ম্যাগনেস তাকে দাঁড় করায়। ম্যাগনেস কঠোর দৃষ্টিতে ফ্রান্সিসকাকে প্রশ্ন করে, আমার আগে তুমি ওই গুহায় কি করছিলে? তুমি ওখানে কিভাবে পৌঁছালে? আর তুমি বা কিভাবে জানলে ওই ড্রাগস কোথায় আছে? নিশ্চয়ই মিকায়েলের মৃত্যুর পেছনে তোমার হাত আছে। ফ্রান্সিসকা কিছুটা ভীত, তবে নিজের অবস্থান পরিষ্কার করার চেষ্টা করে আর ধীরে ধীরে জবাব দেয়, যখন তুমি ক্লাসে বসে ড্রাগসের বিষয়ে কথা বলছিলে তখন আমি শুনে ফেলেছিলাম। মিকায়েলের গুম হওয়ায় আমার কোনো হাত নেই। এরপর ফ্রান্সিসকা চুপচাপ চলে যায়। এরপর আমরা পিটার গপলারকে দেখতে পাই। সে তার বাবার পুরানো বাড়ির সামনে গাড়িতে বসে আছে। তার চোখে অশ্রু, মুখে গভীর বিষণ্ণতা। দেখতে এমন মনে হচ্ছিল যেন সে অনেক বড় কোনো পাপ বা ভুল করে ফেলেছে। দেন সিন টন্টেন নেলসনের বাড়িতে শিফট হয়। এখানে দেখা যায় টন্টেন নিজের রক্তমাখা কাপড় ওয়াশিং মেশিনে ঢুকিয়ে লুকানোর চেষ্টা করছে। সে অনেকটা তাড়াহুড়ো ভাবেই কাজটা করছে যেন কেউ তাকে ধরতে না পারে। ঠিক তখনই তার ওয়াইফ জেনা নেলসন এসে তাকে দেখে ফেলে। জেনা অদ্ভুত চোখে তাকিয়ে জিজ্ঞেস করে, তুমি আমার থেকে কিছু লুকাচ্ছ না তো? টন্টেন খানিকটা বিরক্ত, কিন্তু শান্তভাবে জবাব দেয়, না, তেমন কিছু না, আমি শুধু কিছু কাজের জন্য বাইরে যাচ্ছি। এই সময় জেনা তার নিজের ছেলেদের ছবি দেখতে বসে যায়। তিন ক্যাটরিনার দিকে শিফট হয়। সে তার মেয়ে মার্থার সঙ্গে বসে আছে, কারণ স্কুল থেকে আসার সময় বাচ্চাদের গায়েব হওয়া কোনো সাধারণ বিষয় নয়। ক্যাটরিনা চিন্তিত, ভয়ও অনুভব করছে, যা প্রমাণ করে শহরে যে ঘটনা ঘটছে তা মোটেও স্বাভাবিক নয়। এরপর আমরা মার্তোসকে দেখতে পাই। সে সেই ছেলে যাকে মার্থা বারবার ফোন করছিল। মার্থা তার সঙ্গে কথা বলতে চেয়েছিল, কিন্তু পরিস্থিতি এমন যে সে ফোন রাখতে বাধ্য হয়। মার্থা তার কাছে কিছু কথা বলে এবং ফোন রেখে দেয়। দৃশ্যটি আবার উইন্ডেন পুলিশ ডিপার্টমেন্টে ফিরে আসে। ক্যামেরা ধীরে ধীরে ঘুরে যায় শার্লেট ডপলারের দিকে। সে এখন পুরো ডিপার্টমেন্টকে অ্যাটপসি করা মৃতদেহের রিপোর্ট দেখাচ্ছে। শার্লট বলে, যেভাবে এই দেহটা পাওয়া গেছে তা একদমই স্বাভাবিক নয়। বাচ্চাটির চোখ আর কান পুরোপুরি পুড়ে গেছে, যেন কোনো তীব্র তাপে গলে গেছে। তার পোশাকও বেশ পুরানো ধাঁচের, এমন মনে হচ্ছে যেন সব আশির দশকের কিছু। সে ফাইল খুলে আরো বিস্তারিত দেখায়। আমরা একটা জুতার জোড়া পেয়েছি যাতে এইটিস এর লোগো আছে, এমনকি বাচ্চার কাছে একটা ওয়াকম্যানও পাওয়া গেছে, সেটাতেও এইটিএস এর পুরানো লোগো ব্যবহার করা হয়েছে। আজকাল তো কেউ এগুলো ব্যবহারই করে না। শার্লট মুখ গম্ভীর করে বলে, তাহলে এটা কি সেই চালাক খুনির কোনো ফাঁদ? আমাদের বিভ্রান্ত করার জন্য এসব পুরনো জিনিস রেখে গেছে, নাকি এই রহস্যের আসল উত্তর ওই এইটিস সময়ের মধ্যেই লুকানো? শেষমেশ সে বলে, আমাদের দ্রুত এই সূত্রের উৎস খুঁজে বের করতে হবে। ঠিক সেই মুহূর্তে দরজাটা হঠাৎ জোরে খুলে যায়। মুখে উৎকণ্ঠা নিয়ে হাঁপাতে হাঁপাতে ভেতরে ঢোকে উল্লিক নিলসন। সে বলে, তোমার সাথে আমার জরুরি কথা আছে। তারা দুজন পাশের রুমে যায়। উল্লিক বলে, তুমি জানো যেই উইন্ডেন কেভে এই ঘটনাগুলো ঘটছে ঠিক সেই জায়গাতেই তেত্রিশ বছর আগে আমার ভাই নিখোঁজ হয়েছিল। এখন আবার আমার ছেলে মাইকেল গায়েব। এর আগে এরিকও হারিয়ে গেছে। আমি গতরাতে গুহায় গিয়েছিলাম, সেখানে আমি একটা লোহার দরজা দেখেছি যা বাইরে থেকে নয়, ভেতর থেকে বন্ধ ছিল। হতে পারে কেউ এই দরজার ভেতরে সবাইকে বন্দি করে রেখেছে। শেষে উল্লিক বলে, আমি চাই তুমি অবিলম্বে পাওয়ার প্ল্যান্টের বিরুদ্ধে একটা সার্চ ওয়ারেন্ট জারি করো। ওখানেই এই রহস্যের উত্তর লুকানো আছে। শার্লেট চুপচাপ তার দিকে তাকিয়ে থাকে। পুরো ঘরে নিস্তব্ধতা নেমে আসে। মনে হয় উইন্ডেন শহরের অন্ধকার রহস্যের দরজাটা আসলেই খুলতে চলেছে। এবার দেখা যায় আলেকজান্ডার টাইটম্যানকে, যে কিনা উইন্ডেন পাওয়ার প্ল্যান্টের মালিক। সে তার অফিসে বসে কিছু কাগজ ঘাঁটছেন। ঠিক তখন দরজা খুলে ভেতরে ঢোকেন জার্গন, যে আসলে নিখোঁজ বালক এরিকের বাবা। তার মুখে ক্লান্তি, চোখে গভীর চিন্তার ছাপ। সে ধীরে ধীরে বলে, স্যার, আমি ভাবছিলাম আমি এখন কাজটা ছেড়ে দিতে চাই। এরিক হারিয়ে যাওয়ার পর থেকে আমার পক্ষে সবকিছু চালিয়ে যাওয়া খুব কঠিন হয়ে গেছে। এবার আলেকজান্ডার মাথা তুলে তাকায়। তার চোখে এক অদ্ভুত কঠোরতা আর মায়ার মিশ্রণ। আমি তোমার পরিস্থিতি বুঝি, কিন্তু যাওয়ার আগে তোমাকে আমার জন্য একটা শেষ কাজ করতে হবে। দৃশ্যটি এবার উইন্ডেন হোটেলে স্থানান্তরিত হয়। হোটেলের ভেতরে নীরবতা, বাইরে কুয়াশা ছাওয়া সন্ধ্যা। রিসিপশন কাউন্টারে বসে আছে রেজিনা টাইডম্যান, আলেকজান্ডারের স্ত্রী। ক্লান্ত মুখে হিসাবের কাগজ গুনছে। ঠিক তখন দরজা খুলে ভেতরে ঢোকে একজন আননোন পার্সন, যে ঠিক সেই মানুষ যাকে আগের রাতে গুহা থেকে বের হতে দেখা গিয়েছিল। তার শরীর কাদামাটিতে ভরা, চোখ লালচে, চেহারায় ভয় আর ক্লান্তির মিশ্র ছাপ। সে ধীরে ধীরে বলে, একটা রুম নিতে চাই রেন্টে। রেজিনা কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর নীরবে রেজিস্টারে নাম লেখায় আর একটা চাবি এগিয়ে দেয়। এখানে দেখা যায় ওপরের একটি রুমে জোনাস একা বসে আছে। এটাই সেই রুম যেখানে তার বাবা মাইকেল পাঁচ মাস আগে আত্মহত্যা করেছিলেন। দেয়ালে ঝুলছে অনেকগুলো আঁকা ছবি। মাইকেল একজন পেন্টার ছিলেন। রঙে রঙে যেন মিশে আছে এক অদ্ভুত অন্ধকার। জোনাস ছবিগুলোর দিকে চুপচাপ তাকিয়ে থাকে। তার চোখ থেমে যায় এক অসমাপ্ত ছবিতে, যার মাঝখানে শুধু কালো কালি মেখে দেওয়া, যেন কোনো কিছু ইচ্ছা করে মুছে ফেলা হয়েছে। সে ধীরে ধীরে ঘুরে তাকায় এবং দেখে আলমারির ওপর একটা পুরনো ড্রয়ার রাখা। কৌতূহলে সেটা খুলে ফেলে। ভেতরে কিছু পুরনো কাগজপত্র আর মানচিত্র পড়ে আছে। জোনাস একটার পর একটা খুলে দেখে আর হঠাৎ থেমে যায়। ওই মানচিত্রে আঁকা উইন্ডেন কেভের পুরো নকশা, বিভিন্ন পথ, চিহ্ন আর সংযোগ দেখানো, আর নিচে বড় অক্ষরে লেখা হোয়ার is the crossing, মানে কোথা থেকে বের হওয়া যায়। এবার দেখানো হয় শহর জুড়ে এখন ভয় আর আতঙ্ক ছড়িয়ে পড়েছে। উইন্ডেন থেকে দুইটা শিশু গায়েব, একজন হলো এরিক, আরেকজন হলো মিকাইল। তার ওপর পাওয়া গেছে এক অজানা শিশুর লাশ, যার পরিচয় এখনো কেউ জানে না। এই অবস্থায় পুরো উইন্ডেন ফরেস্টে বড় আকারের তল্লাশি অভিযান শুরু করা হয়। জঙ্গলে পুলিশদের সারি সারি লাইন, হাতে টর্চ লাইট আর কুকুর নিয়ে খুঁজছে প্রত্যেক কোণা। সবার মুখে উদ্বেগ আর সন্দেহের ছাপ। সেই দলের সাথেই ছিল ট্রন্টে নিলসন, অর্থাৎ উলরিকের বাবা। তিনি অংশ নেন এই অনুসন্ধানে। হয়তো নিজের পুরনো অতীতের কোনো ছায়া তাকে টানছিল। সিন কেটে যায়। আমরা দেখি জানা নিলসনকে, যে উলরিকের স্ত্রী। সে একা বসে আছে ঘরে, চুপচাপ তাকিয়ে আছে একটা পুরনো বাক্সের দিকে। বাক্সের ভেতর থেকে সে বের করে তার ছেলে ম্যাটস নিলসনের পুরনো খেলনা, ছোট গাড়ি, বল আর শিশুর কিছু জিনিসপত্র। খেলনাগুলো হাতে নিয়ে তার চোখ ভিজে যায় স্মৃতিতে, কারণ ম্যাটসও তো তেত্রিশ বছর আগে ঠিক একইভাবে এই শহর থেকে হারিয়ে গিয়েছিল, যেমন এখন মিকাইল আর এরিক হারিয়ে গেছে। সিন আবার উইন্ডেন হোটেলে শিফট হয়। রাত গভীর, জানালার বাইরে বৃষ্টি ঝরছে, ম্লান আলোয় পুরো ঘরটা ডুবে আছে এক অদ্ভুত অন্ধকারে। হোটেলের সেই অজানা মানুষটা যে কেভ থেকে বের হয়ে এসেছিল, এখন তার রুমের ভেতরে ব্যস্ত কিছু কাজ করছে। দেখা যায় সে পুরো দেয়াল জুড়ে অসংখ্য ড্রয়িং, স্কেচ, পেন্টিং আর থিওরিটিক্যাল নোটস আলাদা আলাদা কাগজে লাগিয়ে রেখেছে। প্রতিটি ছবিতে আছে সময়, তারিখ, গুহার পথের মতো গোলকধাঁধা লাইন আর কিছু অজানা ফর্মুলা। দেয়ালের এক পাশে একটা পুরনো বই রাখা, আর তাতে লেখা দেখা যায় a journey through time by H G Tannhaus, অর্থাৎ বইটির লেখক এইচ জি ট্যানহাউস। ঘরের কোনায় রাখা আছে একটা সুটকেস, যেটা দেখতে পুরনো কিন্তু অদ্ভুতভাবে ভারী ও বিশেষ ধরনের। তাতে কিছু লোহার লক, তার আর রহস্যময় প্রতীক খোদাই করা। সুটকেসটার দিকে তাকিয়ে বোঝা যায় এর ভেতরে নিশ্চয়ই আছে কোনো গোপন যন্ত্র বা রহস্যময় বস্তু, যা গল্পের পরের অংশে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে। এবার দেখানো হয় জানা নিলসন ধীরে ধীরে জঙ্গলের প্রান্তে আসে। সে তার হারিয়ে যাওয়া ছেলে ম্যাটসের স্মৃতিতে বানানো কবরের সামনে দাঁড়ায়। চুপচাপ হাতে থাকা ছোট্ট খেলনাটা কবরের ওপর রাখে। তার চোখে জল, মুখে কোনো কথা নেই। হালকা বাতাস বইছে। সবকিছুতেই এক নিঃশব্দ শোক জড়িয়ে আছে। উলরিককে দেখানো হয় যে সে অনেক বেশি রেগে আছে, চোখ লাল, হাত দিয়ে জোরে স্টিয়ারিং ধরে সে ফুল স্পিড বাড়িয়ে গাড়ি চালাচ্ছে। মনের ভেতর একটাই কথা, পাওয়ার প্ল্যান্টের মালিকের বিরুদ্ধে সার্চ ওয়ারেন্ট তুলতে হবে। সে বিশ্বাস করে এইসব ঘটনার পেছনে ওদের হাত আছে, তাই সে নিজের উদ্যোগেই সত্য বের করার চেষ্টা করতে এগিয়ে যাচ্ছে। পরের দৃশ্য তার বাড়িতে শিফট হয়। সেখানে তার মেয়ে মার্থা এবং ভাই ম্যাগনাসকে দেখানো হয়। ম্যাগনাস রেগে দেয়ালে ঘুষি মারতে থাকে। মার্থা চেঁচিয়ে বলে, তুমি যদি ড্রাগসের লোভে ওকে ওই গুহায় না নিয়ে যেতে তাহলে আজ আমার ছোট ভাইটা বেঁচে থাকতো, আমি ওর পাশে থাকতাম। সিন শিফট হয় ব্লু রুমে, যেখানে পুরো ঘরটা নীল আলোর ঝলক আর ছায়ায় ডুবে আছে। মেঝেতে কিছু মেশিন লাইন দিয়ে রাখা, চারপাশে ত্রিকোণাকার তার, ঝাঁঝালো যন্ত্রপাতির অদ্ভুত ও ভীতিকর শব্দ। আমরা দেখতে পাই এরিককে চুপচাপ বসে আছে, ভয় আর আতঙ্কে চোখ চিমচিম করছে। তার সামনে দাঁড়িয়ে আছে কালো কাপড় পরা এক অজানা মানুষ, যার পরিচয় এখনো রহস্যময়। হঠাৎ সে একটি যন্ত্র চালু করে যা সরাসরি এরিকের মাথায় সেট করা ছিল। যন্ত্রটি এমন তীব্র প্রেসার ক্রিয়েট করে যে এরিকের চোখ আর কান ঝলসে যায়। চিৎকারে পুরো ঘর কাঁপে। এরিক কাঁপছে, চিৎকার করছে আর চারপাশে অদ্ভুত শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। যে কারণে এমন ঘটনা ঘটল তার রহস্য পরবর্তীতে বলা হবে। দৃশ্যটি পাওয়ার প্ল্যান্টের বাইরে শুরু হয়। উলরিক দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, চোখে রাগ ও উদ্বেগ। উলরিক চেঁচিয়ে বলে, আমাকে সার্চ করতে দাও। আমার ছেলে এবং শহরের বাকি সব শিশু গায়েবের ঘটনা তোমার পাওয়ার প্ল্যান্টের পাশে থাকা গুহার সঙ্গে সংযুক্ত। আলেকজান্ডার টাইডম্যান ঠান্ডা চোখে তাকিয়ে উত্তর দেয়, এটা হাইলি সিকিউরড এলাকা, শুধু বিশেষ পারমিশনের সঙ্গে তল্লাশি চালানো যাবে, কোনো তৃতীয় পক্ষ এখানে আসতে পারবে না। তাই ভালো হবে সার্চ ওয়ারেন্ট সহ আইসো, না হলে দ্বিতীয়বার নিজের চেহারাও দেখিও না। উলরিক রাগে হাত দিয়ে গেট শক্ত করে ধরে বলে, তুমিও একজন বাবা, একটুকু তো মানসিকতা দেখাও, আমার হতাশাটা বোঝার চেষ্টা করো। টাইডম্যান উলরিকের কথাগুলো শুনেও কোনো নরমতা মানবিকতা না দেখিয়ে ওখান থেকে চলে যায়। উলরিক একা থেকে যায়। তার রাগ, হতাশা এবং চরম উদ্বেগ স্পষ্ট প্রকাশ পায়। দৃশ্যটি শিফট হয় টাইডম্যানের ছেলে বার্তোসের দিকে। সে হাতে ধরে আছে ড্রাগসের থলি। থলির ভেতরে দেখা যায় বিভিন্ন ধরনের নেশাজাতীয় দ্রব্য, আলাদা আলাদা প্যাকেট ও বোতল আর একটি ফোন যা বিশেষভাবে লক করা। বার্তোস ফোনটি খুলতে চেষ্টা করে, কিন্তু পাসওয়ার্ড জানা নেই, ফলে সে লকটি খুলতে পারে না। এখানে ফোন এবং থলি দুটোই রহস্যের কেন্দ্রবিন্দু, যা পরবর্তী ঘটনার সাথে সরাসরি যুক্ত। সিন শিফট হয় পুলিশ স্টেশনে। উলরিক ফিরে এসেছে এবং লক্ষ্য করে হেনা মিট করার জন্য এসেছে। রাগে উলরিক দ্রুত তাকে অন্য রুমে টেনে নিয়ে যায় এবং চেঁচিয়ে বলে, আমি তো তোমাকে আমার বাড়ি বা স্টেশনে আসতে নিষেধ করেছিলাম। কিন্তু হেনার উত্তেজনা এতই প্রবল ছিল যেন পুরো পরিস্থিতি ভুলে গেছে। হেনা উলরিককে সেখানেই কিস করতে শুরু করে আর উলরিক হতবাক এবং রেগে যায়, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে না। সিন আবার জোনাসের ওপর শিফট হয়। সে হাতে গুহার ম্যাপটি নিয়ে বসে আছে। চুপচাপ কিছুক্ষণ ম্যাপের দিকে তাকিয়ে থেকে সে দৃঢ় সিদ্ধান্ত নেয়, আজ রাতেই আমি আবার ওই উইন্ডেন কেভে যাব এবং যেসব শিশু গায়েব হয়েছে আমি তাদের ফিরিয়ে আনবো। জোনাসের চোখে ভয়, দৃঢ়তা এবং কৌতূহল একসাথে দেখা যায়। ঘরের নীরবতা তাকে ঘিরে রাখে আর বাইরে রাতের অন্ধকার যেন তার সাহস পরীক্ষা করছে। রাতভর উলরিক পুলিশ স্টেশনে বসে কিছু পুরনো রেকর্ডস পরীক্ষা করছে। সে লক্ষ্য করে যে কিছু একটা একই রকমের টায়ারের ছাপ বারবার দেখা যাচ্ছে, যা এরিকের বাবার গাড়ির সাথে মিলে যায়। এটি দেখে তার মনে সন্দেহ জাগে। সে ভাবতে থাকে যে যখন এরিক নিখোঁজ হয়েছিল তখন হয়তো এরিকের বাবা রাগে তার ছেলের সঙ্গে একই ঘটনা ঘটিয়েছে। কিছুদিন আগে তাকে এরকমই একটা ধামকি দিয়েছিল এরিকের বাবা, তাই সন্দেহটা আরো দৃঢ় হয়। সত্যটা খুঁজে বের করার জন্য উলরিক সরাসরি জার্গনের বাড়িতে চলে যায়। প্রথমে সে ব্যাকইয়ার্ডে প্রবেশ করে এবং সেখানে থাকা জিনিসপত্র পরীক্ষা করতে শুরু করে। হঠাৎ সে একটি কক্ষের সামনে পৌঁছায়। সেখানে সে দেখে কুয়ার ভেতর চেইন দিয়ে একটা থলি বেঁধে রাখা আছে। উলরিক থলি খোলে এবং ভিতরে বিভিন্ন ড্রাগসের প্যাকেট দেখতে পায়। জার্গন তখন স্বীকার করে যে সে এবং তার ছেলে এই ড্রাগসের অবৈধ ধান্দায় যুক্ত ছিল, কারণ তার ছেলে জন্মদিনে মোটরসাইকেল চেয়েছিল। তবে সে জোর দিয়ে বলে যে উলরিকের ছেলে নিখোঁজ হওয়ার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এই পরিস্থিতি দেখে উলরিক ভীত এবং হতাশ হয়ে সেই জায়গা ছেড়ে চলে যায়। তার মনে শুধু সন্দেহ ও অজানা রহস্যের প্রশ্ন থেকে যায়। এরপর সিন শিফট হয় জঙ্গলে গুহার কাছে, যেখানে ব্লু ঘর থেকে এরিকের লাশ বের করে এক অজানা লোক কোথাও যাচ্ছিল। তো আপনারা কনফিউজড হবেন না যে হোটেলে যেই লোক আছে এটা সেই লোক, কারণ এনার আর ওনার নাম আলাদা আর দুইটা অন্য পার্সন, দুইজন কিন্তু আলাদা, যেটা আমি আপনাদের পরে গিয়ে ক্লিয়ার করব। ওই জঙ্গলে একটা ট্রাকের মাধ্যমে আলেকজান্ডার কিছু মালামাল শিফট করছিল। তো এই মালামালগুলো কি সেটা জানাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যেটা সিরিজের আরো পরে জানতে পারবেন। এরপর আমরা হেনা আর জোনাসকে দেখতে পাই। জোনাস তার মাকে জিজ্ঞাসা করে, আপনি কি সত্যিই আপনার হাজবেন্ড মানে মাইকেলকে ভালোবাসেন? হেনা ওর কথা শুনে এড়িয়ে যায় আর কোনো উত্তর ঠিকভাবে দেয় না। এরপর রাতে ভয় পেয়ে ঘেমে উল্লিক তার ঘরে পৌঁছায়। যদিও ক্যাটরিনা জানতো তার বরের অন্য মেয়ের সাথে সম্পর্ক চলছে, তবে সেটার চেয়ে গুরুত্বপূর্ণ ছিল তার ছেলেকে খুঁজে পাওয়া, তার ছেলে সম্পর্কে জানা। এই জন্য ও উল্লিকের সাথে থাকে আর বলে, যা যা ইনফরমেশন পেয়েছো তাড়াতাড়ি সেগুলো আমাকে জানাও। এরপর আমরা দেখতে পাই পুরো উইন্ডেন শহরে আলো জ্বলছে আর নিভছে, জ্বলছে আর নিভছে, আর আকাশ থেকে মরা পাখি পড়ছে। শার্লেট একটা পাখি ওঠায় আর কিছু মনে করে। ও কি মনে করে সেই গোপন কথা ওর পাস্টের সাথে জড়িয়ে আছে। এখানে আমরা একটা অজানা লোককে দেখি যে দেয়ালে মিকাইলের নিখোঁজ হওয়ার পোস্টার লাগাচ্ছিল, যেখানে লেখা ছিল who is Mikail, কিন্তু ও হুকে কেটে ওয়ান is Mikail লিখে দিয়েছিল। যেহেতু সিরিজটা জার্মানের, তো এই who is মিকাইলের মানে হলো হোয়ার is Mikail, মানে মিকাইল কোথায় আছে, আর ওয়ান is মিকাইলের মানে হলো মিকাইল কখন আছে, মানে কোন সময় আছে মিকাইল। এরপর সিন সরাসরি মিকাইলের কাছে শিফট হয়, যেখানে মিকাইল ওই গুহা থেকে বের হয়ে আসে, কিন্তু এবার ও ওর বাড়িতে আসলে কিছু জিনিস চেঞ্জ পায়, যেমন পুরোনো দিনের গাড়ি, পুরোনো দিনের মোপেড, এমনকি ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার ও পুরোনো দিনের। ও যখনই দরজা খুলে তখন একটা ছেলে বাইরে থেকে বের হয়ে আসে আর জিজ্ঞাসা করে, ভাই তুমি কে? যার উত্তরে মিকাইল বলে, এটা তো আমার ঘর, তুমি কে? বেসিক্যালি এই ছেলের নাম উল্রিক নেলসনই ছিল, যেই ছোট ছেলের বাবা, যে কিনা বুঝতে পারে না যে ছেলেটা কে। এরপর ও ওর গার্লফ্রেন্ড ক্যাটরিনের সাথে বের হয়ে যায়। আর এখানে মিকাইল তার মায়ের আরেক চেহারা দেখতে পায়, তার মায়ের যৌবনের চেহারা, আর ভাবে এটা আমি কোন সময় চলে আসলাম। ঠিক তখন ও একটা নিউজ পেপার হাতে পায় যেখানে তারিখ ছিল উনিশশো ছিয়াশি, যার মানে হলো ও তেত্রিশ বছর আগে পাস্টে চলে এসেছিল। আর সেরা এই সাসপেন্সের সাথে সাথে এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই সিরিজটি অবশ্যই জানাবেন। আর নেক্সট এপিসোড আমরা খুব শীঘ্রই আপনাদের মাঝে আনার চেষ্টা করব। আমার ভুল ত্রুটিগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আশা করি আমি আপনাদের থেকে অনেক বেশি ভালোবাসা পেতে চলেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।